নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নিয়মগুলো আপনারা মেনে চলুন। দুই বছরের বেশি বয়সের সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না। এবং দুই নাম্বার হচ্ছে, প্রাপ্তবয়স্ক কেউ যখন আপনার মেয়েকে বলবে তুমি আমার বউ হবা, এই কথাটাকে প্রশ্রয় দিবেন না। তিন নাম্বার হচ্ছে, আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কুলে বসতে দেবেন না, সে যেই হোক, ঠিক আছে। চার নাম্বার হচ্ছে, কখনোই কারো বাসায় একা একা আপনার মেয়েকে যেতে দিবেন না, যদি যেতে হয় তাহলে তার সাথে যাবেন। পাঁচ নাম্বার হচ্ছে, বন্ধুদের সাথে একসাথে কী ধরনের সে খেলা খেলছে সেদিকে খেয়াল রাখবেন, কোথায় খেল খেলছে এটা খেয়াল রাখবেন। ছয় নাম্বার, নিজের সন্তানকে সর্বনিম্ন দুটি ফোন নাম্বার মুখস্থ রাখতে বলবেন, এর বেশি দরকার নেই। সাত নাম্বার হচ্ছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে না এরকম কারোর সাথে তাকে যাওয়ার জন্য জোরাজুরি করবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।